পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা, রাতারগুলের মতো ছোট জলাবন ও খাওয়ার জন্য হাওরের তরতাজা নানা মাছ, দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় ঘুরে বেড়ানোর আনন্দ, এই সব কিছুর অভিজ্ঞতা পেতে চাইলে নিকলির অপরূপ হাওর ভ্রমণ আপনার জীবনে মনে রাখার মতো একটি ভ্রমণ হিসাবে গেঁথে থাকবে। আর ঢাকা থেকে একদিনেই ঘুরে আসা সম্ভব নিকলী হাওর থেকে। নিকলি ভ্রমণ নিয়ে আজকের ভিডিও, চলুন শুরু করা যাক। ঢাকা বা কিশোরগঞ্জ জেলার আশপাশ থেকে একদিনই ঘুরে আসতে পারবেন নিকলী হাওর থেকে। ঢাকা থেকে ট্রেনে বা বাসে এই দুইভাবেই নিকলি হাওরে যেতে পারবেন। ঢাকা হতে ট্রেনে গিয়ে একদিনে ঘুরে দেখতে চাইলে আপনাকে অবশ্যই আন্তনগর এগারো সিন্ধু প্রভাতী ট্রেনে আসতে হবে। এগারো সিন্ধু প্রভাতী বুধবার ছাড়া সপ্তাহে বাকি ছয় দিনই কমলাপুর স্টেশন থেকে সকাল সাতটা পনেরো মিনিটে ছেড়ে বিমানবন্দর, টঙ্গী, নরসিংদী, ভৈরব স্টেশন হয়ে কিশোরগঞ্জ আসে। যদি ট্রেনে আসেন তাহলে সবচেয়ে ভালো হবে কিশোরগঞ্জ সদরে পৌঁছার আগে স্টেশন গচিহাটা স্টেশনে নেমে গেলে। ঢাকা থেকে ট্রেনে রওনা দিয়ে আপনি সকাল এগারোটার মধ্যেই গচিহাটা স্টেশনে চলে আসতে পারবেন। স্টেশন থেকে ইজি বাইক অথবা সিএনজি দিয়ে সহজেই চলে যেতে পারবেন পনেরো কিলোমিটার দূরের নিকলি বাজারে। ইজি বাইকে জনপ্রতি পঞ্চাশ টাকা আর রিজার্ভ নিলে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ভাড়ায় নিকলি যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। সিএনজি রিজার্ভ নিলে খরচ হবে পাঁচশো থেকে পাঁচশো বিশ টাকা আর সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। তবে ওই দিনই ফিরতে চাইলে যাবার পথে আপনাকে বাসে যেতে হবে। খাওয়া দাওয়া ও প্রয়োজনীয় কাজ সেরে ইজি বাইকে বেড়িবাঁধের শেষ প্রান্তে চলে আসেন। সেখানে দরদাম করে ঘন্টা প্রতি নৌকা ঠিক করে নেবেন হাওর ঘুরে দেখার জন্য। ছোট নৌকা ভাড়া করতে ঘন্টা প্রতি পাঁচশো থেকে ছয়শো টাকা এবং একটু বড় নৌকা ভাড়া করতে ঘন্টা প্রতি আটশো থেকে নয়শো টাকা খরচ হবে। আর বেশি সময়ের জন্য ভাড়া করলে খরচ কিছুটা কম হবে। এক নৌকায় অনায়াসে পনেরো থেকে পঁচিশ জন পর্যন্ত উঠতে পারবেন। নিকলি এসে যেখানে নামবেন সেখানেই মোটামুটি মানের কয়েকটি খাবার হোটেল আছে। তার মধ্যে হোটেল সেতু, ক্যাফে ঢেউ উল্লেখযোগ্য। হাওরের তাজা মাছের নানা পদ দিয়ে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় ভরপেট খেয়ে নিতে পারবেন। আপনার হাতে কত সময় আছে সেই হিসাবেই নৌকা ভাড়া করবেন। চেষ্টা করবেন অন্তত চার ঘন্টা যেন হাতে থাকে নৌকা নিয়ে ঘোরার জন্য। নৌকা দিয়ে হাওরে ভাসতে ভাসতে চারপাশের মোহনীয় রূপ দেখতে প্রথমেই চলে যেতে পারেন ছাতিরচর গ্রামে। সিলেটের রাতারগুলের মতো জলাবনের মুগ্ধতা দেখতে দেখতে দু চোখ জুড়িয়ে নেওয়ার পাশাপাশি শীতল জলে গা ডুবিয়ে শরীর শান্ত করার কাজটা এখানেই সেরে ফেলতে পারেন।
তবে ভরা বর্ষায় পানি অনেক বেশি থাকে, তাই গোসল করতে চাইলে সাথে করে লাইফ জ্যাকেট নিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। পানির নিচে ডুবন্ত এক সবুজ বন, লেয়ারে লেয়ারে সাজানো সবুজ গাছ, গাছের বুক বরাবর পানিতে ভাসতে থাকবেন আপনি। হুট করে দেখে আপনার কাছে মনে হতে পারে এ আরেক রাতারগুল। নিকলি বেড়িবাঁধ থেকে নৌকায় সরাসরি ছাতিরচর যেতে ঘন্টাখানিক সময় লাগে। নৌকায় তিন ঘন্টা ঘুরলে মোটামুটি অনেকটা জায়গা ঘুরে আসতে পারবেন। বিশাল জলরাশির বুকে বিচ্ছিন্ন ছোট ছোট গ্রাম, যেন এক একটা ছোট ছোট দ্বীপ। হাওর জুড়ে গলা ডুবিয়ে থাকা হিজল গাছের সারি বা পানির নিচ থেকে জেগে ওঠা কর্চের বন কিংবা শুশুকের লাফঝাঁপ মুহূর্তেই আপনার মন ভালো করে দিবে। কিশোরগঞ্জ হাওরটাই এমন। নৌকা চলতে শুরু করা মাত্রই হারিয়ে যেতে হয় জলরাশির রাজ্যে। দূর থেকে আরও যত দূর চোখ যাবে স্নিগ্ধ গ্রামের মতোই শান্ত অথই পানি প্রাণ জুড়িয়ে দিবে। জলের সীমানা শেষ হতেই যেন বিস্তৃত আকাশ, তারে মাঝেই কিছু ঘরবাড়ি। নৌকার চালকদের বসবাস এখানেই, মাছ ধরার সঙ্গেও জড়িত এই অঞ্চল। জেলেদের নৌকা, শিশুদের সাঁতার কাটা আর হাওরের মাঝখানে ছোট বড় গাছ প্রায় বিলীন হয়ে যাওয়া বাংলার গ্রামের সৌন্দর্য চোখের সামনেই ফুটিয়ে তুলবে। দিন শেষে হয়তো ফিরতে হবে আবারও শহুরে জীবনে, কিন্তু প্রতি বর্ষায় কিশোরগঞ্জ হাওর ভ্রমণ বিলাসীদের মনে তৈরি করতে থাকবে আকাঙ্ক্ষা। হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকাল বা তার পরপর যেতে হবে। তাই নিকলি ভ্রমণের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর মাস। তবে সেপ্টেম্বরে তুলনামূলকভাবে পানি অনেক কমে যায়। এছাড়া বছরের যে কোনো সময় যেতে পারেন হাওরের ভিন্ন এক রূপ দেখার জন্য। আপনি যদি ঢাকা থেকে সকালের ট্রেনে বা সকালের কোনো বাসে রওনা দেন তাহলে একদিনই নিকলী হাওর দেখে আবার রাতের ভিতর ঢাকায় ফিরে যেতে পারবেন। সেই ক্ষেত্রে সময়ের দিকে খেয়াল রাখতে হবে। বাসে আসলে চেষ্টা করতে হবে যত ভোরে রওনা দেওয়া যায়। যেভাবেই আসেন সারাদিন ঘুরে ফেরার জন্য আপনাকে বাসে করেই যেতে হবে। সেক্ষেত্রে নিকলি থেকে সিএনজিতে করে কটিয়াদি এসে সেখান থেকে ঢাকা যাওয়ার বাস পাবেন। কটিয়াদি থেকে ঢাকায় যাওয়ার শেষ বাসের সময় সন্ধ্যা সাতটা।
জলাবনের সৌন্দর্য দেখে তারপর আবার নৌকা নিয়ে চলে যান চরমনপুরায়। পানি বেশি হলে যদিও ডুবে যায়, তবে কম থাকলে আদো ভাসমান এই চরে ঘুরে বেড়াতে পারেন কিছুটা সময়। তারপর উন্মুক্ত হাওরে শেষ বিকেলে সূর্য দেখতে দেখতে পুনরায় নিকলি বেড়িবাঁধে এসে বাড়ি ফেরার পথ ধরতে হবে।